লুত আলহ সালাতামের কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবী তার কেউ কোনো দিন করেনি আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলহ আসালাম তার কমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কওমের উত্তর কি ছিল তার কওমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নেই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত সালাত সাল্লামকে এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেস্তা পাঠালেন ফেরেশতা ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে লুত সালাতুয়া সালামের নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলক দৃষ্টি এই ফেরেস্তাদের দিকে দিল লুত সালাম তখনও জানতেন না তারা ফেরিস্তা তখন লুত সালাত আসসালাম ভয় পেয়ে গেলেন আলাই সামিন কুম রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা তথা আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানের উত্তর দূর বলছে ইন্না রসুল লুত আলাহ সালাতু ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে সকাল সকালে ধ্বংস হয়ে যাবে সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে আলিয়াহা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উল্টিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে ও আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস এঞ্জেলস আগুন কিছুই নয় এবার তিন জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আসা হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালামকে আর এই প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল আমার কম করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতি কেউ হুদ আলাহ সালাত আসসালাম বলেছিলেন আল্লাহর ইবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান আসাদ্যিন্না কৌয়ৌ তুমি আমাদের কি আল্লাহর আজাবের গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের চাইতে পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আজ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আজ জাতি বলেছিল মান তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা শক্তি কার বেশি হবে সৃষ্টিকর্তার বেশি হবে এটাই এটাই যুক্তির কথা কথা লজিকের তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবাহ আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ বেশি তখন আজ জাতিকে আল্লাহ সুবাহ ধ্বংস করলেন বেরিয়ে প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চললো এক সপ্তাহ ব্যাপী এবং এই এক সপ্তাহ ব্যাপী প্রচন্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল গোড়া গোড়াকাটা খেজুর গাছের নেয় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ সালা ধ্বংস করে দিলেন এবার আসে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালেহকে সালেহ আলে সালাম একই কথা তার কমকে বললেন আর তার কংকে আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন না আল্লাহর উঠনি এই আল্লাহর উটনি আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে হ্যা শিরব মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উটনির জন্য যেই দিন আল্লাহর উঠনি পানি পান করবে সেই দিন উঠনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র সামুদ জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকবর কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই সালাতামকে বলছে কেটে নিয়ে উটনির পা কেটে নিয়ে সালে সালাতামকে বলছে আজাবের ভয় দেখাতে এই যে তোমার আল্লাহর উটনির পা কেটে নিয়েছে এবার আজাব নিয়ে আসো কোথায় আজাব আজাব নিয়ে আসো কোথাও এসেছে ফা হাজাত হোমর রজ ফা বিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল ওহম জাসিমিন মুফাসিরিনে লেখছেন লিখছেন জাসিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে ওভাবেই মৃত্যুও হয়ে গেছে ওভাবে থেকেও গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে ওহম জাত এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নো হালে সালাত সালাম লুত আলাই সালাত আদ জাতি সামুদ জাতি এই চারটে বড়ো বড়ো জাতিকে আল্লাহ স্নাল চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরও বলেছেন আফা আমিনা আহলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এরকম আগুনে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবুও হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছে সারা পৃথিবীর সব মানুষ দেখেছে সবার পক্ষে সম্ভব ছিল এই মহা হত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা হত্যাযজ্ঞ আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এই অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল চলে পড়ে যায় তবু আল্লাহ সাহানতালার জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন কোরআনই বলেছেন যে আল্লাহ সব হানহতলা যখন কোন শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারাও অত্যাচারী ছিল তাই ধ্বংস করে দেন সম্মানিত উপস্থিতি এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে মুসলমানদের শিক্ষা নিতে হবে যে আমরা যে কোনো মুহূর্তে আল্লাহর আজাব এবং গজবের শিকার হতে পারি